রাসূল বললেন, আবু হুরায়রা থেকে বর্ণিত যে আতাদরুনা মাল মুফলিস, আরে তোমরা জানো গরিব কে? জি জিজ্ঞাসা করছে রাসূল, আরে গরিবকে জানো, গরিবকে জানো, গরিবকে জানো? ক্বালু আল মুফলিসু ফিনা মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা। হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে গরিব তো সে যার টাকা পয়সা নেই, সম্পদ নাই, সে তো গরিব। রাসূল বলেন না, ফাকালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আরে আমার উম্মতের মধ্যে সব থেকে গরিব মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ও সিয়ামিন ও যাকাতিন, যে ব্যক্তি নামাজ আদায় করেছে, তারপরে রোজা পালন করেছে, যাকাত দিয়েছে, এই লোকটা কিয়ামতের দিন সব থেকে গরিব হবে। এই লোকটা সব থেকে কিয়ামতের দিন গরিব হবে, সব থেকে অভাবী হবে, সব থেকে হতভাগ্য হবে। সাহাবী, ইয়া রাসূল, কেমন কথা? ও সালাত আদায় করলো, যাকাত দিল, সিয়াম পালন করলো, তারপর অভাবী হবে। ওয়াতি জি জি ইয়াতি কাদ সাদা মাহাদা, ও একে গাল দিয়েছে, খুব দাপট ছিল, বংশের দাপট ছিল, টাকার গরম ছিল, শক্তির গরম ছিল, গালি দিয়েছে। ও গালি দিয়েছে। ও কাদা ফাহাদা, একজনকে মিথ্যা তহমত দিয়েছে, অমুকের সাথে অমুক এরকম ভালোবাসা খামাখাই। ও আকালা মাল হাদা, জানো কি এই যে গরিব বেচারাটা এর জমিখানে জাল করে নিয়ে এলেছে, জানো কি এই গরিব বেচারাটা এর 200 শতক জায়গা চেপে নিয়ে এলেছে, পারো না? আকালা মাল হাদা, জানো কি ভাইয়ের জমি ভাগ দেয়নি, ভাইয়ের হক মেরে খেয়েছে, জানো কি অকাল হাজা বোনের জমি মেরে খেয়েছে, জানো কি এর নামাজ, এর রোজা, এর যাকাত কিচ্ছু কবুল হবে না, এই জাহান্নামে হবে, এই জাহান্নামে হবে। সম্মানিত উপস্থিতি, এখনো সময় আছে, যাদের হক নষ্ট করেছেন হক এখনই যে তার কাছে ক্ষমা চান, নাহলে কোনো বুদ্ধি নাই, কোনো বুদ্ধি নাই। আপনার নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, আপনার হজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, আপনার যাকাত আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, পারবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল বলছেন, আরে জানো আকালা মাল হাজা, এর মাল খেয়েছে, কত কৌশল করে খেয়েছে, গলমের গুঁতো দিয়ে খেয়েছে, কত রকম ঘুষ দিয়ে, ঘুষের মাধ্যমে খেয়েছে, সুদের মাধ্যমে খেয়েছে, দালালি করে খেয়েছে। কতগুলো দালাল আছে, এরা দালালি করে, এই দালালের খেয়ে এরকে জাহান্নামের মধ্যে এমন পিটনি হবে। আল্লাহু আকবার। এদের সম্পর্কে, দালালের সম্পর্কে বড় কঠিন কথা এসেছে। জমির দালালি, কথার দালালি, মানুষকে মানুষদের ধ্বংস করার দালালি। জেনে রাখো, যারা এই কাজ করছে এখনো তওবা করো, নাহলে কোনো বাঁচার নাই, কিছু হক কবুল হবে না, কিছু যাকাত কবুল হবে না, কোনো কিছুই কবুল হবে না। মানুষের হক নষ্ট করেছো, তুমি নামাজ ছেড়ে দিয়েছো, জেনা করে ফেলেছো, এটা আল্লাহর হুকুম করতে হতো না, করে ফেলেছো, আল্লাহর কাছে কাঁদলে এটা মাপ দিবে। কিন্তু একজনের জমি শতক মেরে খেয়েছে, এক শতক, একজনের টাকা মেরে খেয়েছে, মাপ দেবে না আল্লাহ। যাও যা, 5 ধরে মাপ লেগা, আরে 5 ধরে মাপ নেওয়ার এখনই দুনিয়াতে সময় আছে, ওখানে আর নয়।
ওখানে ফিরে আসতে পারবে না। বলবে আল্লাহ একটু সময় দিন যে আল্লাহ, দুনিয়া যাবো যে আর দালালি করবো না, দুনিয়া যে আর কারোর জমি জোয়ার চুরি করবো না, কারোর জাল করবো না, কারোর হক মারবো না। শয়তান, তোকে এত টাইম দিয়েছি, তোর জীব হরেনি, তুই দালালি করবি সেগুলো শুরু করেছিস। এই দিয়ে যা ভাই, দিয়ে যা। ইসাহাবু বিহি, আরে ছেঁচড়ে মুখের ভরে টেনে নিয়ে যে জাহান্নামে ফেলবে। সম্মানিত উপস্থিতি, মানুষের হক থেকে আমরা এখন সাবধান হয়ে যাই, সাবধান হয়ে যাই। এমনি গুনাহ করলে আল্লাহর কাছে চোখের পানি ফেললে মাফ হবে, মানুষের হক নষ্ট করলে গুনাহ মাফ নাই, তার কাছ থেকে মাফ না দিলে আল্লাহ মাফ দেবে না, দেবে না। এটা আল্লাহ বলেছেন, এটা আল্লাহ রাসূল বলেছেন। যেটার উপরে বিশ্বাস করবে না সে মুসলমান নয়, সে কাফের হয়ে যাবে সাথে সাথে। কি মনে করেছেন এটা? এই মানুষের হক। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল ওয়ান্না কাজিবান, একজন যদি একটা ডালও আমি লক করে নিয়ে নি, জোর করে নিয়ে নি, জোর করলি, আরে তুই আরে একটা যদি পেলু গাছের ডালও তুমি জোর করে লেলাও একজন হয়, তোমার জন্য জাহান্নাম, তুমি জাহান্নামী, এর মধ্যে কোনো সন্দেহ নাই, তুমি নিরা ফেলো তার হওয়া। সম্মানিত উপস্থিতি, এজন্য আমি সকলকে বলছি, আমাকে বলছি, আমরা যেন মানুষের হক থেকে ভয় করি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে কিয়ামতের দিন কোটি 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 মানুষের লাগা দিয়ে সেদিন কত বড় লজ্জিত হব, দাঁড় করে রাখবে। সম্মানিত উপস্থিতি। তারপরে বলছেন যে দরাবা ও আউসাফাকা দাম হাজা, একজনকে অন্যায়ভাবে হত্যা, ও দরাবা হাজা, একজনকে মেরেছে, ফায়ুত হাজা মেরেছে, তো বলবো আল্লাহ আমাকে মেরেছিল, আল্লাহ আল্লাহ কাছে এখানকার চুলটি ধরে নিয়ে যাবে, আল্লাহ আমাকে মারছিল, এই মারছিলি কেন দে, আল্লাহ কি দেবো, হয়তো নেকি দিয়ে দে, তো দিয়ে দিলাম এক উহুদ পাহাড়, এমনি করে দিয়ে দিলে। আরেকজন আসবে, আল্লাহ এ আল্লাহ এ লোক আমাকে আল্লাহ গালি দিয়েছিল, আল্লাহ আল্লাহ আমাকে মেরেছিল, আল্লাহ এক একজন এক একটা এক আল্লাহ দরবারে হাজির করবে। এর নেকি দাও, নেকি দিতে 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 এই লোকের ফাইন ফানিয়াত হাসানাতু, যত নেকি করেছিল, এমন নেকি করেছিল নেকির পাহাড়, নেকি দিতে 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 নেকির সব শেষ। দাও, এই যে পাওনাদার পাবে দাও, ওই আল্লাহ নেকি তো আর নাই, নাই নেকি। তাহলে যাদের উপরে জুলুম করেছিল ওদের গুনাহগুলাকে নিয়ে যার উপরে জুলুম করেছিল তাকে নেকিগুলো দিয়ে দিবে, আর এর গুনাহগুলো নিয়ে এই নামাজ পড়া লোকটাকে, এই যাকাত দেওয়ার লোকটাকে, এই হজ করার লোকটাকে, এই মুসল্লিদের দেখার লোকটাকে, এই তসবিহ দেওয়ার লোকটাকে, এই পাগড়ি জুব্বাওয়ালা লোকটাকে আর ঘাড়ের উপর তুই জাহান্নামে যা, তোর দরকার নাই, তুই জাহান্নামে যা।
মানুষের হক নষ্ট করে এসে এখানে একটা গরিব পেয়েছিল, গরিবকে থোথা দেখিয়ে তুমি ওর হক মেরে খেয়েছিলে। হ্যাঁ, যা জাহান্নাম যা, তোর এখানে কোনো সুপারিশ করবে না কেউ, তোর কোনো বন্ধু নাই, এখানে কোনো ঘুষ চলবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে বলছেন তার যখন নেকি শেষ হয়ে যাবে, উখিজা মিন খাতায়াহুম ফাতুরিহা আলাইহিম সুম্মা তুরিহা ফিন্নার। এরপরে ওই যারাকে অন্যায় করেছিল, ওরা খারাপ লোক ছিল, তো ইয়ার নেকি গেলা ওরাকে দেয়া, ওরাকে গুনাহ একে দেয়া, ওই তোরাই জান্নাতে যা, ওই জাহান্নামে যা।